দেখেন না, গতকালকে হবিগঞ্জের এক মাওলানা ওয়াজ করে শুয়াইব আহমেদ আশ্রাফী ওই মাদ্রাসার মাটি নিতেছে, দেখছেন? দেখেন নাই?
একজন আমারে মাদ্রাসার জন্য মাটি দিছে। এক ভাই বলছে যে আমার জমির থেকে আপনি মাটি আনেন, আমি আপনার মাদ্রাসায় মাটি দান করছি, আপনার মাটি ফালান। এখন আমার প্রশ্ন হইলো, একজনে আমার মাদ্রাসায় দান করছে মাটি, সেই মাটি আমার মাদ্রাসায় ফালাবো, এখানে আমি চাঁদা দিতে হবে কেন? এখানে আমি কেন চাঁদা দিতে হবে?
মাদ্রাসার মাটি নিচ্ছে গাড়িতে করে, সেখানে চাঁদাবাজরা ট্রাক আটকায় দিছে। কেন? চাঁদা না দিলে ট্রাক যেতে দেওয়া হবে না। বলে ভাই এটা তো মাদ্রাসার মাটি। মাদ্রাসার মসজিদের লোক জানি না, আগে চাঁদা দিবা তারপরে গাড়ি নিবা। কোন দুনিয়ায় আছেন? কোন দুনিয়ায় আছেন? এই দেশ, আল্লাহর কসম করে বলি, এই দেশ, এই দেশের জনগণের অধিকার আওয়ামী লীগের কাছেও এই দেশের মানুষ মুক্ত নয়, নিরাপদ নয়, বিএনপির কাছেও নিরাপদ নয়, জাতীয় পার্টির কাছেও নিরাপদ নয়। যদি আলেম ওলামারাও যদি কোরআন দিয়ে দেশ না চালায় তাদের কাছেও নিরাপদ নয়। যারা কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে তাদের কাছে এই দেশ, এই দেশের জনগণ নিরাপদ। নাহলে এক দল আসবে চুরি করবে, আর এক দল চুরি করার জন্য বসে থাকবে। ঠিক কিনা বলেন? কি আছে? এই কোরআনকে আল্লাহ শুধু মিলাদ পড়ার জন্য পাঠাইছে? এই কোরআনকে শুধু আল্লাহ খতম পড়ার জন্য পাঠাইছে? এই কোরআন কি শুধু আল্লাহ খতমে তারাবির পড়ার জন্য পাঠাইছে? এই কথা বলে না কেন? আল্লাহর কসম করে বলি, এই কোরআন শুধু ওয়াজ করার জন্য আসে নাই, এই কোরআন শুধু খতম পড়ার জন্য আসে নাই। এই কোরআন দিয়া মিলাদ পড়বেন এই কারণে কোরআন আল্লাহ নাজিল করে নাই। এই কোরআন দিয়া বাপ মারা যাবে 40 দিন পরে 40 জন ইমাম দাওয়াত দিয়া 10টা গরু জবাই করায়া 50,000 মানুষকে খিচুড়ি খাওয়াইবেন, এই কারণে কোরআন আসে নাই। আল্লাহ এই কারণে কোরআন নাজিল করে নাই। এই কোরআনের খতম পড়া শুধু দোকান উদ্বোধন করবেন আর সুন্নতে খাতনা করবেন, এই কারণে কোরআন আসে নাই। আল্লাহ কোরআন নাজিল কেন করেছে বলবো? বলবো? এই কথা বললে তো অনেকে বলবে হুজুর এতক্ষণ তো ভালোই লাগছিল, এখন তো ভালো লাগে না। আল্লাহ এই কোরআন কেন নাজিল করছে যুবকরে ভালো করে শুনে রাখো। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এই কোরআন যখন আল্লাহর নবী মক্কার জমিনে তেলাওয়াত করতেন, এই কোরআনের কথা যখন বলতেন, এই কোরআনের বিধানের কথা যখন বলতেন, মক্কার কাফেরদের কাছে মজা লাগতো না। মক্কার কাফেররা কোরআনের তেলাওয়াতকে বন্ধ করে দিতে চাইতো, কোরআনের আইনকে তারা বন্ধ করে দিতে চাইতো, আল্লাহর নবীকে মক্কা থেকে উৎখাত করতে চাইতো, তারা কোরআন মানতে চাইতো না। আল্লাহ তাআলা বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রব্বুল আলামিন। নবী, মক্কার কাফেরদের সামনে আপনি বুক উঁচু করে ঘোষণা করে দেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এ মক্কার কাফেররা, ভালো করে শুনে রাখো, আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে ঘোষণা করতেছি, আসমান যার আইন চলবে তার, জমিন যার বিধান চলবে তার। ঠিক কিনা বলেন? এই দেশে 95% মুসলমান। আর কতদিন এই সমস্ত গণতন্ত্র ফন্ত্র দিয়া দেশ চালাইবা? একটু কোরআন দিয়া দেশ চালাও, কোরআন দিয়া দেশ চালাও, দুর্নীতি বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে। কিন্তু দুর্নীতি, চাঁদাবাজ, টেন্ডারবাজরা তো কোরআনের আইন চায় না। কোরআনের আইন হলে তোদের হাত কাটা যাবে, কথা কয় না? কোরআনের আইন প্রতিষ্ঠা হলে ওই টেন্ডারবাজদের দুই হাত কেটে দেওয়া হবে। কোরআনের আইন প্রতিষ্ঠা হলে চাঁদাবাজদের ঠ্যাং ভেঙে দেওয়া হবে। এই কারণে ওরা কোরআনের আইনে বিশ্বাস করে না, ঠিক কিনা বলেন? কোরআনের আইন বিশ্বাস করে না। অথচ আল্লাহ কোরআন নাজিল করেছে কেন? পৃথিবীতে 250 কোটি মুসলমান আছে, 250 কোটি মুসলমানের সংবিধানের নাম হলো কোরআন। কিছু মুসলমান মনে করে হুজুরকে দাওয়াত দিব আর 10 জন হুজুর কোরআন শরীফ নিয়ে খতম পড়বো আর চা খাইব, আর যাওয়ার সময় 500 টাকা দিয়ে দিব, 5-10 জনের 5000 টাকা দিয়ে দিব, আর কোরআনের হক আদায় হয়ে গেছে। এতই সোজা? এত সোজা না। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, নবী, আবু জেহেল বলে কি, আবু লাহাব বলে কি, আপনি ওদের সামনে বুক উঁচু করে ঘোষণা করে দেন, কোমর সোজা করেন, কাফেরদেরকে ভয় পাবেন না। এই দুনিয়া সৃষ্টি করেছি আমি, জমিন সৃষ্টি করেছি আমি, আমার জমিনে আমার কোরআনের আইন চলবে। এই দুনিয়া সৃষ্টি করছে কে? আমি কোরআনের কথা বলে গেলাম, আপনারা মানলে মানেন, না মানলে না মানেন। আমি চাইলে ওয়াজ না কইরা কবরের ওয়াজও করতে পারতাম, কিন্তু কবরের ওয়াজ করলে লাভ কি? সব তো ঘুষখোর, গাঁজাখোর, মদখোর, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, চাঁদাবাজ। দেখেন না, গতকালকে হবিগঞ্জের এক মাওলানা ওয়াজ করে, শুয়াইব আহমেদ আশ্রাফী, ওই মাদ্রাসার মাটি নিতেছে, দেখছেন? দেখেন নাই? মাদ্রাসার মাটি নিচ্ছে গাড়িতে করে, সেখানে চাঁদাবাজরা ট্রাক আটকায় দিছে। কেন? চাঁদা না দিলে ট্রাক যেতে দেওয়া হবে না। বলে ভাই এটা তো মাদ্রাসার মাটি। মাদ্রাসার মসজিদের লোক জানি না, আগে চাঁদা দিবা তারপরে গাড়ি নিবা। কোন দুনিয়ায় আছেন? কোন দুনিয়ায় আছেন? এই দেশ, আল্লাহর কসম করে বলি, এই দেশ এই দেশের জনগণের অধিকার আওয়ামী লীগের কাছেও এই দেশের মানুষ মুক্ত নয়, নিরাপদ নয়, বিএনপির কাছেও নিরাপদ নয়, জাতীয় পার্টির কাছেও নিরাপদ নয়। যদি আলেম ওলামারাও যদি কোরআন দিয়ে দেশ না চালায় তাদের কাছেও নিরাপদ নয়। যারা কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে তাদের কাছে এই দেশ, এই দেশের জনগণ নিরাপদ। নাহলে এক দল আসবে চুরি করবে, আর এক দল চুরি করার জন্য বসে থাকবে। ঠিক কিনা বলেন? দেখেন না, এখন কইলেই তো খারাপ। আফগানের মোল্লারা দেশ চালাইতেছে, ওই সমস্ত আমেরিকা ঠেমেরিকা গণায়ও ধরে না, ফুটবলের মতো লাথি মারতেছে। আফগানের মোল্লারা দেশ চালাইতেছে, ভারতের দাদা বাবুরা চোখ তুলে তাকানোর সাহস পায় না। কারণ কি জানে, এই মোল্লাদের কোমরে বল আছে, তাদের মেরুদণ্ড সোজা, তারা আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করে না। মিয়া 50 বছর ধরে ওয়াজ করাইতেছেন, লাভ কি? কি লাভ? ওয়াজ শোনেন আবার গাঁজা খান, ওয়াজ শোনেন আবার বিড়ি টানেন, ওয়াজ শোনেন আবার সুদ খান, ঘুষ খান, লাভ কি? চূড়ান্ত পর্যায়ে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে যদি কোরআনের আইন পাশ করতে পারেন তাহলে এর সুফল পাবেন, অন্যথায় পাবেন না। বললাম তো, আল্লাহ কোরআন নাজিল করছে খতম পড়ার জন্য না, আল্লাহ কোরআন নাজিল করেছে সংসদ থেকে কোরআনের আইন পাশ হবে। ঠিক কিনা বলেন? মন্ত্রণালয় চলবে কোরআন দিয়া, সংসদ চলবে কোরআন দিয়া, পররাষ্ট্র মন্ত্রণালয় চলবে কোরআন দিয়া, অর্থ মন্ত্রণালয় চলবে কোরআন দিয়া। এখন বলতে পারেন মোল্লা এত চিল্লান, আপনাকে কি ভোট আছে? আমি বলি আমাদের ভোট নাই, ভোট যে দেন এটা আমাদের দোষ না, এদেশের মুসলমানের দোষ। এদেশের মুসলমান কেন আল্লাহর কোরআনের আইন চাচ্ছে না? এই কথা বলার দায়িত্ব কি আলেমদের না? আপনারা তো হাসরের ময়দানে কবেন, আল্লাহ এই কারি সাহেব এসে আমগো কোরআন তেলাওয়াত শোনাইছে, কি যে ভাল লাগছে আল্লাহ। কিন্তু সে কোরআনের আইন যে আবার পাশ করতে হবে এই কথা তো আমাদের আলেমরা বলে নাই কোনোদিন, যাতে এই উসিলা, এই বাহানা যাতে হাসরের মাঠে না দিতে পারেন, বুঝেন নাই? এই কারণে বলে গেলাম, এই কোরআন যার, এই জমিনও তার, তার জমিনে তার কোরআনের আইন চলবে না, এত বড় সাহসটা কার? আওয়ামী লীগ সরকার যখন এই দেশের ক্ষমতায় ছিল, আলেমদেরকে নির্যাতন করেছে, জুলুম করেছে, জেলে ঢুকিয়েছে একটা হারাম কাজকে বৈধতা দেওয়ার জন্য। ইসলামে ভাস্কর্য বানানো কি বলেন? জোরে বলেন, জোরে বলেন। ইসলামে মূর্তি বানানো, ভাস্কর্য বানানো হারাম।
যদি সাহাবী, যদি খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাস্কর্য বানায় সেটাও হারাম, সাইয়েদনা ওমরের ভাস্কর্য বানালে সেটাও হারাম। কথা বলে না? আমরা এই দেশের আলেম ওলামারা, তৌহিদি মুসলমান, আল্লামা শাহ আহমদ শফিকে আমরা শ্রদ্ধা করতাম, এখনো করি। তার ভাস্কর্য বানানো হারাম। চরমোনাইয়ের পীর সাহেব শেখ রহমতুল্লাহ আলাই সৈয়দ ফজলুল করিম, তার ভাস্কর্য বানানো হারাম। শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য বানানো হারাম। জিয়াউর রহমানের ভাস্কর্য বানানো হারাম, হারাম। এরশাদের ভাস্কর্য বানানো হারাম। অর্থাৎ যে কোনো মুসলমানের ভাস্কর্য মূর্তি বানানো ইসলামে। আমরা আলেমরা কেন এই হারাম ফতোয়া দিলাম? এই কারণে পুলিশ আইসা খালি ওয়াজ Mahfil এ ডিস্টার্ব করতো না, আয়া কইতো হুজুর সাবধান, ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলবেন না। এক পুলিশে বলছিলাম, যদি ক্ষমতা থাকতো দুইটা জুতা দিয়া বাড়ি মারতাম মুখের উপরে, কারণ তুমি একটা হারাম জিনিসকে আমি হারাম বলবো, তুমি আমাকে বলতে নিষেধ করতেছো তোমার ক্ষমতা থাকার কারণে। ঠিক কিনা বলেন? এই কাজ আবু জেহেল করতেও সাহস পায় নাই, আল্লাহ নবীর সামনে এসে এই কাজ আবু জেহেল করারও দুঃসাহস দেখায় নাই। ঠিক কিনা বলেন? তাহলে দেখেন যারা এই সমস্ত কর্মকাণ্ড করেছে, আজকে তাদের অস্তিত্ব কোথায় গেছে? আছে ক্ষমতা? তারা তো বলেছিল 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, কেউ বলছিল আজীবন, কিন্তু আমরা বোঝানোর চেষ্টা করছি ইনিয়ে বিনিয়ে যে দেখেন ফেরাউনও 450 বছরের বেশি ক্ষমতায় থাকতে পারে নাই। ঠিক কিনা বলেন? ফেরাউনকে ক্ষমতা থেকে যেতে হয়েছে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। এ যুবক ভালো করে শুনে রাখো, আল্লাহ তাআলা বলছেন ক্ষমতার মালিক আমি আল্লাহ, রাজত্বের মালিক আমি আল্লাহ, যাকে ইচ্ছা রাজত্ব দান করি, আবার যাকে ইচ্ছা আমি রাজত্ব ছিনায় নেই, যার থেকে ইচ্ছা রাজত্ব ছিনায় নেই। সুতরাং ক্ষমতা পাইলেই যদি মনে করেন বাপদাদার সম্পত্তি পায়া গেছেন, এটা ভুল। ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী হয় না, হবে না। এই ক্ষমতার মালিক একমাত্র, জোরে বলুন, এই ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। এই কারণে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে ক্ষমতা দেয় আর দেখে মানুষ কি করে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা প্রত্যেকটা রাজা বাদশাদেরকে হাসরের ময়দানে ধরবে আর বলবে, তোকে আমি ক্ষমতা দিছিলাম না, তুই আমার কোরআনের পক্ষে কথা বলস নাই, আমার কোরআনের বিধান কায়েম করস নাই, আমি আল্লাহ তোদেরকে ক্ষমতা দিয়েছিলাম এই জন্য যে তোরা আমার জমিনে আমার কোরআনের বিধান কায়েম করবি। আজকে যেহেতু কোরআনের বিধান কায়েম করস নাই, তোরা চলে যা ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা।
জাহান্নামে যা, এ জাহান্নামে যা, আমি আল্লাহ তোদেরকে ক্ষমতা দিয়েছিলাম দুনিয়ার জমিনে আমার গোলামি করার জন্য, তোরা আমার গোলামি না কইরা ভারতের গোলামি করছস, আমেরিকার গোলামি করছস, রাশিয়ার গোলামি করছস। আজকে তোদেরকে কে বাঁচাবে? আজকে তোদেরকে কে রক্ষা করবে? তখন ওই সমস্ত রাজা বাদশারা বলবে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও, আর একবার জন্য দুনিয়ায় পাঠাও, এবার আমরা দুনিয়ায় যায়া তোমার কোরআনের রাজ কায়েম করব। আল্লাহ বলবে সময় শেষ। ঠিক কিনা বলেন? মুসলমান, এই কারণেই এই কোরআন হলো আর পৃথিবীর 250 কোটি মুসলমানের সংবিধান, যেই সংবিধান কাটাও যায় না, ছেঁড়াও যায় না। দুনিয়ার মানুষের সংবিধান কাটছাট করা যায়, যায় কি যায় না? কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে যে কোরআন দিয়েছেন, দালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। ঠিক কিনা বলেন?